শেষ জমানা চলে আসছে, শেষ জমানা চলে আসছে। আপনার দেখেন, মা বাবা ছেলে সন্তানকে আস্তে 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 তিলে তিলে বড় করে। সেই সন্তান যখন বড় হয় তখন ওই ছেলে সন্তানগুলো তার মা বাবা যখন বৃদ্ধ হয়ে যায়, বিছনায় প্রস্রাব করে পায়খানা করে, তখন ওই ছেলেরা তার বাবাকে তার মাকে রাস্তায় ফালি ফেলে দেয়, রাস্তায় রেখে আসে। এবং করোনা মহামারীর সময় দেখেছি, স্পষ্ট দেখেছি, নিজের বাবাকে রাস্তায় ফেলে দিয়ে আসছে তার ছেলে সন্তানের করোনা হবে এর জন্য। নিজের মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসছে তার ছেলে সন্তানের করোনা হবে এর জন্য। এইভাবে আপনারা যারা যারা নিজের বাবাকে নিজের মাকে অবহেলা করেন, আপনাদের ওই ছেলে সন্তানগুলো কলম আপনারা যখন বৃদ্ধ হবেন তখন ওই ছেলে সন্তানগুলো আপনাদেরকে এইভাবে করবে। আপনি স্বর্ণ দিয়ে আপনি তাদেরকে যদি বান্দাইয়া রাখেন, আল্লাহর তরফ থেকে, আল্লাহর হুকুম, আল্লাহর নির্দেশ অনুযায়ী আপনার সন্তানও আপনার সাথে করবে। এখনো সময় আছে, যদি আপনার বাবা আপনার মা যদি বেঁচে থাকে এই পৃথিবীর বুকে, তাহলে মা বাবার পাও হাত ধরে জড়িয়ে কান্দুন এবং ক্ষমা চান। আপনি মৃত্যুর পরে আর ক্ষমা চাইলে হবে না। আর যারা আর যাদের মা বাবা নাই দুনিয়াতে, মনে কষ্ট নিয়ে না ফেরার দেশে চলে গেছে, আপনারা প্রতিদিন মা বাবার জন্য নামাজ পড়ে দোয়া করেন কবরস্থানে গিয়ে, এবং ভিক্ষুকে কে আপনি কিছু ভিক্ষুককে আপনারা খাওয়ান, হুজুরদেরকে খাওয়ান, যদি আল্লাহ মাফ করে। মা বাবা তো ক্ষমা করবে না, যদি আল্লাহ মাফ করে। অনেক কিছু আছে, অনেক পাপ আছে যে যেই পাপ আমার আল্লাহ পাক রব্বিল আলামিন নিজেই ক্ষমা করতে পারে না। আমার আল্লাহ পাকের ক্ষমতা নেই যে আপনার ওই পাপ মাফ করবে। আর তা হচ্ছে আপনার পরের হক ঠগানো। এই যে বাংলাদেশে যারা রাষ্ট্র পরিচালনা করে, যারা প্রধানমন্ত্রী, মন্ত্রী, মিনিস্টার, যারা আপনার এই জনগণ নিয়ে ঘাড়াঘাড়ি করে, কেউ যদি জনগণের সম্পত্তি, অর্থ সম্পদ যদি কেউ আপনি লুটপাট করে, তাদের সাথে বাটপারি করে, সিটারি করে, এটা আমার আল্লাহ পাক রব্বিল আলামিন ক্ষমতা আপনি সে নিজে ক্ষমা করতে পারবে না। সবকিছু আল্লাহ পাক রব্বিল আলামিন ক্ষমা আপনার মাফ করে দিতে পারবে, কিন্তু অন্যের হক ঠগানো এটা আমার আল্লাহ পাক রব্বিল আলামিন এই ক্ষমতা রাখে নাই। আল্লাহ পাক রব্বিল আলামিন নিজেই বলেছে, এজন্য অন্যের হক ঠগানো যাবে না। আমরা যারা ফেসবুকে কাজ করি, ইউটিউবে কাজ করি, আমার কিছু বোনেরা আছে, আপনারা নিজের ইজ্জত অন্য মানুষকে দেখিয়ে আপনারা যারা ভিডিও তৈরি করেন, মনে রাখবেন আপনার সর্বপ্রথমে সর্বপ্রথমে কলম জাহান নামে যাবে কলম আমার মা বোনেরা। এখনো সময় আছে, নিজের ইজ্জাতকে অন্য মানুষকে দেখিয়ে ভিডিও তৈরি করার দরকার নেই। ভিডিও তৈরি করলে কত রকমের করা যায়, তাই না? ধৈর্য নিয়ে কাজ করতে হবে। আমি কলমে ফেসবুক প্ল্যাটফর্মে তিন বছর কাজ করে যাচ্ছি, সফলতা এখন পর্যন্ত আসে নাই। কন্টেন্ট পেয়েছি, ইনকাম আসবে সেই আশায় অধৈর্য হওয়া যাবে না। বেশি বেশি অন্যের ভিডিও দেখে নিজের রেঞ্জ এঙ্গেজমেন্ট তৈরি করতে হবে। ধৈর্য নিয়ে কাজ করুন। আমি মনিরুজ্জামান সোহেল ছোট বড় সবাইকে নিঃস্বার্থ ভালোবাসা দিয়ে থাকি, সবসময় আপনাদের পাশে আসি। আমার এই কথাগুলো যদি ভালো লাগে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর হোয়াটসঅ্যাপ বেল্লাল ভাই, আপনাকে সেলুট জানাই, আপনি যে নিজের কথাগুলো সবার সামনে তুলে ধরেছেন। হোয়াটসঅ্যাপ বেল্লাল ভাই কলম অসহায় দরিদ্র খেটে খাওয়া মানুষের কাতারে রয়েছে। এর জন্য কিছু মানুষের জলে একসের মরিচ লাগাই দিলে হোগায় মরিচ লাগাইলে যেরমের জলে, কিছু মানুষের একসের জ্বলতে আছে আখিরি জ্বলা, আসলে তারা আস্তে আস্তে নিচে নামতে আছে। আর হোয়াটসঅ্যাপ বেল্লাল ভাই আপনার রকেটের গতিতে উপরে যাচ্ছে। হোয়াটসঅ্যাপ বেল্লাল ভাই রকেটের গতিতে উপরে যাচ্ছে, এর জন্য কিছু মানুষের জলে।